হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Shrimad Bhagwat Geeta. আজকে আমি নবম অধ্যায় থেকে রাজগুহ্য যোগ শ্লোক 21 পড়ে আপনাদেরকে শোনাব। তেতাং ভুক্তা সর্বলোকাং বিলাং বিশালাং ক্ষীণে পুণ্যে মর্তালকাং বিশন্তি এবং ত্রয়ী ধর্মানুপপান্তা গতাগতাং কাম কামা লভন্তে। তে মানে তারা, তম মানে সেই, ভুক্তা মানে ভোগ করে, স্বর্গলোকম মানে স্বর্গলোক, বিশালাম মানে বিশাল, ক্ষীরে মানে ক্ষয় হলে। অনুবাদ: তারা সেই বিপুল স্বর্গ সুখ উপভোগ করার পর পুণ্যক্ষয় হলে আবার মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবেই ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয় সুখভোগের আকাঙ্ক্ষিক মানুষেরা সংসারে কেবলমাত্র বারবার জন্ম ও মৃত্যু লাভ করে থাকেন। তাৎপর্য: স্বর্গলোকে উন্নীত হবার ফলে দীর্ঘ জীবন ও ইন্দ্রিয় তৃপ্তির উৎকৃষ্ট সুযোগ সুবিধা লাভ করা যায় বটে, তবে চিরকাল সেখানে থাকা যায় না। পুণ্য কর্মফল শেষ হয়ে যাওয়ার পর আবার এই মর্ত্যলোকে ফিরে আসতে হয়। বেদান্ত সূত্রে নির্দেশিত পুণ্য জ্ঞান জন্মাদস্য যত মানে যে প্রাপ্ত হয়নি, অর্থাৎ যে সর্বকারণের পরম কারণ শ্রীকৃষ্ণকে তত্ত্বগতভাবে জানতে পারেনি, সে মানব জীবনের পরম লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে এবং তাই সে কখনোই স্বর্গলোকে নির্মিত হয় এবং তারপরে আবার মর্ত্যলোকে পতিত হয়। ঠিক নাগর দোলায় বসে ওপরে ও নিচে ঘুরপাক খাওয়ার মতো। এই তাৎপর্য এই যে এখানে একবার ফিরে গেলে আর নিচে নেমে আসতে হয় না। হরে কৃষ্ণ। সেই চিন্ময় জগতে উন্নীত না হয়ে সে কেবলমাত্র উচ্চ ও নিম্ন লোকে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। তাই মানুষের উচিত চিন্ময় জগৎ প্রাপ্ত হওয়ার জন্য চেষ্টা করা, যার ফলে সচ্চিদানন্দময় নিত্য জীবন লাভ করা যায় এবং আর কখনোই এই দুঃখজনক জড় জড় জগতে ফিরে আসতে হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।